এই হুমায়ুন কবিরকে ব্যবহার করেছে আমাকে হারানোর জন্য, দাঙ্গা লাগিয়ে আমার বিরুদ্ধে হিন্দু মুসলমানের স্টেটমেন্ট দিয়ে, আপনারা জানেন সব। হুমায়ুন কবিরকে কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী আজ বাধ্য হয়ে সাসপেন্ড করল। সারা পশ্চিমবঙ্গের মানুষ এই হুমায়ুন কবিরের এই অভিযানকে সমর্থন করেনি, যেখানে রাজ্যপাল নিজে হস্তক্ষেপ করে বলছে ধরতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী দিশেহারা হয়ে ভয় পেয়ে আজকে হুমায়ুন কবিরকে সে সাসপেন্ড করল। কিন্তু হুমায়ুন কবিরকে সে বরখাস্ত করেনি। কিন্তু যদি হুমায়ুন কবির প্রকৃত অপরাধ করে থাকে বা অন্যায় করে থাকে, তাহলে তাকে সাসপেন্ড না করে বরখাস্ত করতে কেন পারলো না? প্রশ্ন আমার এখানে। এর আগেও হুমায়ুন কবিরকে কিন্তু সাসপেন্ড করা হয়েছিল, সাসপেন্ড করার পর আবার তাকে বহাল করা হয়েছিল। আগামী দিনেও এই হুমায়ুন কবিরকে বাংলার মুখ্যমন্ত্রী আরেকটু হয়তো কোনো কাজ করিয়ে নিয়ে আবার তার পুরনো জায়গায় ফিরিয়ে দিতে পারে বলে আমার আশঙ্কা আছে। কারণ এটা কিন্তু সাসপেনশন, not expulsion. এটা কিন্তু সাসপেন্ড করেছে তারাই, মাথায় রাখবেন এটা।